কিরে নিগার, কেমন আছোস?
পাড়া দেন।
পাড়া দিব মানে?
আরে আপনি তো পায়ে পাড়া দেওয়া ঝগড়া করার জন্য এসেছেন, পাড়া আগাই দিচ্ছি, দেন পাড়া দেন।
এই ফাইজলামি ডাক, আমি তোর লগে ফাইজলামি করার জন্য আসি নাই। তা তোর বাপ কই? উনারা তো দেখতেছি না।
আমার বাপের খবর নেওয়া লাগবে না, নিজের জামাইয়ের খবর নেন। ভাগছে তো গ্রাম থেকে।
মুখ সরা, কার লগে কথা কস? লীলাবতী সরকারের লগে টান দিয়া দুইটা ভাগ করে ফেলাম।
অত সহজ না।
তো আয়, তোর সামনেই তো খাড়ায় আছি, কি করবি কর, দেখি তোর কত সাহস আছে, কর।
চলেন বাইরে চলেন।
না, বাইরে তো আমি যাবো না, তোর যা করার তুই এইখানেই করবি, কর।
না, আপনি আমগো বাড়িতে এসেছেন, অহনা আপনি আমগো মেহমান।
তো মেহমান যেহেতু, মেহমানের লোকে ভালো ব্যবহার কর।
ভালো আচরণের ব্যবস্থা রাখছেন আপনি?
বুঝছি, তরে দিলে না দিলে হইব না।
দেন দেন দেখি।
হাত ছাড় খলিল, হাত ছাড়।
আপনার হাতটা আমি ভেঙ্গে ফেলাম। আপনি আমার নিগারে চর মারতে চাইছিলেন।
দিনের মধ্যে 100 বার তো ছাড়স আর ধরস, এখন হয়ে গেল আমার নিগার।
আমার জিনিস তার আমি মারুম, আদর করুম, ধরুম, ছাড়ুম, যা খুশি তাই করুম। তুই বলার কে? ওর সাথে তুই লাগতে যাবি না। তোর মাথার উপরে কিন্তু এখন ছাদ নাই, কথাটা মনে রাখিস।
হাত ছাড়, হাত ছাড়। আমার মাথার উপর ছাদ আছে কি নাই সেইটা তুই সময় হলে ঠিক টের পাবি।
খারাপ, তুমি আরেকবার কও আমার লিগার।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।